মধ্যপ্রাচ্যের একটি দেশ লেবানন। আর আজকে আপনাদেরকে জানাবো লেবাননের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই লেবাননের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা লেবাননের টাকার মানের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনাদেরকে বলে রাখি, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দেব লেবাননের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক 2024 সালে লেবাননের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। লেবাননের টাকাকে পাউন্ড বলা হয়। লেবাননের ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 0.0013 টাকা। তবে আপনাদেরকে বলে রাখি, আমাদের দেশের টাকার গণনা হয় ১ টাকা থেকে, ঠিক তেমনই লেবানন দেশের টাকার গণনা করা হয় 250 টাকা থেকে। এবার জেনে নেওয়া যাক লেবাননের 250 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লেবাননের 250 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 0.33 টাকা। আমাদের দেশে যেমন কয়েনের তালিকায় রয়েছে ১ টাকার কয়েন, ২ টাকার কয়েন এবং ৫ টাকার কয়েন, ঠিক তেমনই লেবাননের রয়েছে 250 টাকার কয়েন এবং ৫০০ টাকার কয়েন। আমাদের দেশে যেমন নোটের তালিকায় রয়েছে ২ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১,০০০ টাকার নোট পর্যন্ত, ঠিক তেমনই লেবানন দেশের নোটের তালিকায় রয়েছে ১,০০০, ২,০০০, ৫,০০০, ১০,০০০, ২০,০০০, ৫০,০০০ এবং সর্বোচ্চ বড় নোট হচ্ছে ১ লক্ষ টাকার নোট, অর্থাৎ ১ লক্ষ পাউন্ড। এবার জেনে নেওয়া যাক লেবাননের ১,০০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লেবাননের ১,০০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৩১ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক লেবাননের ১০,০০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লেবাননের ১০,০০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১৩ টাকা ৮ পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক লেবাননের ৫০,০০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লেবাননের ৫০,০০০ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ৬৫ টাকা ৩৮ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক লেবাননের ১ লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লেবাননের ১ লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১৩০ টাকা ৭৭ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। যে কোনো দেশের টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক লেবাননের ১০ লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লেবাননের ১০ লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১,৩০৭ টাকা ৬৪ পয়সা।
বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর আজকেই আমরা জেনে গেলাম লেবাননের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকা রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।